শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর ওলি আল্লাহর বিবরণ দিয়েছেন। ওলি আল্লাহ চেনেন না আপনারা? আল্লাহর ওলিদের তো আমরা খুবই মহব্বত করি, কিন্তু ওলি চেনবো কি করে, এটা নিয়ে অনেক সমস্যা। আল্লাহর ওলি মানে যাদের দাড়ি অনেক লম্বা, ঠিক না? হ্যাঁ, যাদের পাগড়ি অনেক সুন্দর, ঠিক না? আবার আজকাল দাড়ি ছাড়াও ওলি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তার নিয়ম রীতি পালন না করেও আজকাল মানুষ বলে ও অমুক আল্লাহর ওলি। আল্লাহর ওলির পরিচয় কি? আজকে আমরা একটা ছোট্ট হাদিস জানবো। সেই হাদিসে সাত রকম আল্লাহর ওলির বিবরণ আছে, যারা ওলিদের ভিতরে সেরা ওলি, ফার্স্ট ক্লাস ফার্স্ট। কেয়ামতের দিন সাধারণ ওলিরা যখন ইয়ানফসি ইয়ানফসি করবে, তখন আল্লাহ এই সাত রকমের অলিকে তার আরশের ছায়ায়, তার দেওয়া ছায়ায় তাদের অবস্থান করে দেবেন। যেদিন সবাই রোদে ঘামবে, তাদের কোনো কষ্ট হবে না। আমরা এই সাত শ্রেণীর অলিদের বিবরণ জানবো, ঠিক আছে তো? ঠিক আছে। কেন আমরা এই সাত শ্রেণীর অলিদের বিবরণ কেন জানব? কারণ আমরা এদের বিবরণ জেনে সমাজে কারা আল্লাহর অলি চিনে তাদের কাছে দোয়া নিতে যাব, ঠিক না? ঠিক আছে তো? আমরা তো এজন্যই জানবো। দেখ, বুঝি না আমার গ্রামের লোকজন সব নীরব হয়ে গেল কেন? কথা তো বলা লাগবে, নাহলে বুঝবো কি করে? আমি তো ওয়াজ করতে পারি না, কথা কই। হ্যাঁ না, সবাই যদি চুপ করে থাকে তাহলে তো কথা জমে না। আমরা অলি আল্লাহদের বিবরণ, সাত রকমের অলির বর্ণনা, ডেসক্রিপশন শিখবো আজকে। কি জন্য? সমাজে কারা আল্লাহর অলি চিনে তাদের কাছে দোয়া নিতে যাব, এই জন্য, ঠিক না? মোটেও ঠিক না, একেবারে গুল্লা ডিম আন্ডা। আমরা সাত রকমের অলির বিবরণ জানবো যেন আমরা এই সাত রকমের কোনো না কোনো রকমের অলি হয়ে যেতে পারি, এই জন্য।
এখন কোন কোন উদ্দেশ্যটা আপনাদের ভালো লাগছে? আগেরটা না পরেরটা? পরেরটা, ঠিক। সাঁতার শিখবেন, স্যার বস কাকু সাঁতার শিখবো, চল সাঁতার শেখাবো। হাত ধরে রাখলো, খানিকক্ষণ পাটা নাড়লেন, তুলে নিয়ে আসলো। এক সপ্তাহ পরে একটু সাঁতার শিখবো, নিয়ে গেল, হাত ধরে রাখলো, পা নাড়ালেন, চলে আলেন। তাহলে এই গুরু আপনার খুব আদর করে, হাত ছাড়ে না। আর এক গুরু, গুরু সাঁতার শিখবো চল, নিয়ে যে খানিক নিয়ম কানুন দেখে ফুস করে ধাক্কা মেরে ফেলে দিল। আপনি পানি খেয়ে গুরু বাঁচাও বাঁচাও বাঁচাও, পানি টানি খেয়ে শেষ পর্যন্ত সাঁতার শেষ পর্যন্ত শিখেই গেলেন। কোন গুরু চান আপনি, মহব্বতের গুরু না এই কঠিন গুরু? হুম, ওই মহব্বতের গুরুতে কিন্তু সাঁতার শেখা যাবে না, তাই না? তা আমরা নিজেরা আল্লাহর অলি হতে চাই, রাজি আছেন তো? এখন প্রশ্ন প্রথমেই আসবে, আল্লাহর অলি হওয়া সহজ না কঠিন? কঠিন, তাই না? কঠিন কি জন্য? আল্লাহর অলি হতে গেলে উচ্চতা পাঁচ ফুট পাঁচ ফুট সাত ইঞ্চি হওয়া লাগে, ঠিক না? এর কম তো কেউ অলি হতে পারবে না। অন্তত এম এ পাশ করা লাগে, এর কম তো কেউ অলি হতে পারবে না। গায়ে খুব তাকত লাগে, হ্যাঁ, পা দুই পাই ঠিক লাগে, যার খোড়া সে অলি হতে পারবে না। চোখ দুটোই ঠিক লাগে, কানা অলি হতে পারবে না। খুব ভালো বাংলা জানা লাগে, ভালো বাংলা না দিলে অলি হওয়া যাবে না। কথা বোঝেননি? অলি হতে কোনো শর্ত আছে নাকি? দুনিয়ায় প্রত্যেক কাজের শর্ত আছে, অলি হওয়ার কোনো শর্ত নেই। আল্লাহ যাকে যে কায়দায় বানাইছে ওর ভিতরেই শুধু দুটো জিনিস লাগবে। কয়টা জিনিস? দুটো জিনিস ঠিক থাকলেই সে আল্লাহর অলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না আপনারা? তাহলে আল্লাহর অলি হওয়া সহজ না কঠিন? দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর অলি হওয়া। কারণ দুনিয়াতে আপনি ডিগ্রি পাশ করবেন, কেউ পারে কেউ পারে না, ঠিক না? চেষ্টা করে অনেকের ব্রেন ভালো না। আপনি পুলিশ হবেন, কেউ পারে কেউ পারে না, মেডিকেলে টেকে না, ঠিক না? আল্লাহর অলি হতে কোনো মেডিকেল টেস্ট আছে নাকি? ইন্টারভিউ আছে নাকি? কিছুই না। আল্লাহ আপনার অন্তরটা দেখবে, দুটো জিনিস দেখবে আল্লাহ, একটা হলো ইমান আর তাকওয়া। কি জিনিস দেখবে? ইমান আর তাকওয়া। যদি আপনার ইমান ঠিক থাকে আর সাধ্য মতো আল্লাহর হুকুম পালনের আপনি চেষ্টা করেন, তাহলেই আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন।
কি ব্যাপার, আমার গ্রামের মানুষ এত ঠান্ডা বুঝলাম না। এই কোন, হ্যাঁ তো সুবহানাল্লাহ বলতে হবে তো। যে কোনো, যখন আমি বলবো আপনারা সুবহানাল্লাহ কন, তখন সওয়াবটা তো আমি একা পেয়ে যাব। আর যখন আপনি মনের আবেগে বলবেন তখন সওয়াবটা কে পাবে? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ এত সওয়াব দেন আসমান জমিন ভরে যায়। কাজেই আপনারা মনের আবেগে যখন আল্লাহর কোনো ভালো সুসংবাদ পাবেন সুবহানাল্লাহ বলবেন, নাকি? আমি বলে দিলে তো সওয়াব আমি পেয়ে গেলাম সব। যে কথা বলছিলাম, তাহলে আল্লাহর অলি হওয়া সহজ না কঠিন? সহজ। এই অলিদের ভিতরে সাত রকমের অলি। এই সাত রকমের অলিরা হলো বেস্ট অলি। এদের আমরা বিবরণ আজকে খুব সংক্ষেপে শুনব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা বুখারী মুসলিম সব বইয়ে আছে, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশআ ফি ইবাদাতি রাব্বিহি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি আলাইহি ইজতামাআ ওয়া আলাইহি তাফাররাকা ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু জামালিন ওয়া মানসিবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা ফাআখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা আনফাকাত ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু আও কামা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের কঠিন দিনে, কেমন কঠিন? যেদিনে আল্লাহর প্রিয় বান্দারা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহ বাঁচাও বাঁচাও, সবাই টেনশনে থাকবে। যেদিন সূর্য নেমে আসবে, মানুষ প্রচণ্ড গরমে ঘামতে থাকবে, ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে, সবাই উৎকণ্ঠিত থাকবে। সেই কঠিন দিনে যেদিন মা তার সন্তানকে চেনবে না, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মায়েরা সবচেয়ে ভালোবাসে দুধের শিশুকে। শিশুরা বড় হলে মারা একটু ছেড়ে দেয়, কিন্তু দুধের শিশুকে রেখে মা কিন্তু ঘুমাতেও পারে না। যে মা গুতলি ওঠে না, সেই মা দুধের শিশুর পাশে ঘুমায় না, একটু সাড়া পেলে জেগে পড়ে। মায়ের এত মায়া, মায়ের এত দরদ, সেই মা সেই দিনে দুধের শিশুকে চেনবে না, ফুলে রেখে দেবে।
সেই টেনশনের কষ্টের দিনে আল্লাহ তাআলা সাত শ্রেণীর বান্দাকে, আল্লাহর প্রিয় বান্দাকে আল্লাহ নিজের দেওয়া ছায়া, আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। তাদের কোনো টেনশন থাকবে না, আল্লাহর দেওয়া নূরের মিম্বারের উপরে তারা বসে থাকবে। এরা কারা? সাত শ্রেণীর ওলি। এদের প্রথম শ্রেণী হলো যারা ফার্স্ট ক্লাসের ভিতরে ফার্স্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ, ইনসাফকারী, আদালতকারী, শাসক, প্রশাসক, কর্তা। যে শাসক, যে প্রশাসক, যে কর্তা ইনসাফ করে, আদালত করে, প্রত্যেককে তার হক দেয়, কারোর উপরে জুলুম করে না, সেই লোকটা আল্লাহর এত বড় ওলি যে ওই ব্যক্তি সবার আগে আরশের ছায় আশ্রয় পেয়ে যাবে। তাহলে এখানে লক্ষ্য করেন, আল্লাহর যে এবাদত সাধারণত করতে হবে, নামাজ ফরজ বাদ দেওয়ার উপায় নেই। ফরজ এবাদত বাদ দিয়ে যদি আমরা অন্যান্য কাজ করি তাহলে কেমন হবে? যেমন লুঙ্গি বাদ দিয়ে জামা গেঞ্জি পাগড়ি পরার মতো হবে, ঠিক না? ঠিক না ঠিক? তবে ফরজের পরেও তো আমরা অনেক এবাদত করি। সব ফরজের ভিতরে একটা বড় ফরজ হলো আদালত, ইনসাফ। আমরা চিনি না, কারণ বাংলাদেশের মানুষের একটা দোষ আছে। দোষটা বলে দিই, কারণ আমরা চাই যে আমার গ্রামের সবাই, নরিদ্দে বাকরির সবাই আমরা একসাথে জান্নাতে যাব। রাজি আছেন তো? দুনিয়ায় আমরা কি চাই? আমি একা, কারণ দুনিয়ায় জায়গা কম, গদি কম, চেয়ারম্যান একজন হলে আরেকজন হতে পারে না, ঠিক না? হেডমাস্টার একজন হলে আরেকজন হতে পারে না, ঠিক না? জমি একজনে সব কিনে নিলে আরেকজন পায় না। জান্নাত তো ছোট না, জান্নাত তো বড়। কাজে আমরা সবাই গেলে কি কম পড়ে যাবে নাকি জায়গা? কাজে আমরা সবাই একসাথে জান্নাতে যাবো, রাজি আছেন তো? কিন্তু জান্নাতে যাইতে গেলে কিছু ভুল সংশোধন করতে হবে। আজকে তো সব সংশোধন করা যাবে না, ভুলের গোড়াটা বলি। এই যে আল্লাহর অলি হওয়ার সেরা অলি হতে গেলে আদালত লাগে, ইনসাফ লাগে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ অনেক বিষয় নিয়ে ঝগড়া করি। ও কাটার নেছে ওর এক ঘরে করবি, ও ব্যাংক খেয়েছে ওর এক ঘরে করবি, ও অমুক কাজ করেছে ওর এক ঘরে করবি, ও মিলাদ পড়ে না ওর বাড়ি দাওয়াত খাবি না, ও মিলাদ পড়ে ওর সালাম দিবি না, ও মোনাজাত করে না ওর সালাম দিবি না, ও মোনাজাত করে ওর বাড়ি কখনো যাবি না, ও পীর সাহেবের মুরিদ হয়নি ও জান্নাত পাবে না, ও পীর সাহেবের মুরিদ হয়েছে ও জান্নাত পাবে না। এই সব ঝগড়াঝাটি আছে না নেই? খুব আছে। কিন্তু ও ইনসাফ করে না, পার্শিয়ালিটি বিচার করে, কাজে ওর বাড়ি দাওয়াত খাবি না। ও বউয়ের হক দেয় না, বউ পিটোই, কাজেই ওর সালাম দিবি না। ও মা বাবার হক দেয়নি, ও ভাইদের হক দেয়নি, ও ওজনে কম দেয়, ও জুলুম করে, কাজেই ওর সালাম দিবি না, ওর বাড়িতে যাবি না, ওর সাথে সম্পর্ক রাখবি না। এই কথা কিন্তু আমরা কেউ বলি না। বলি নাকি? হুজুররা বলে, আমরাও বলি না, আপনারাও বলেন না। অথচ যখন কোরআন পড়বেন তখন দেখবেন আমরা যেগুলো নিয়ে গল্প করি কোরআন হাদিসে কোথাও নেই, মিলাদের কথা, মুনাজাতের কথা, এই ঝগড়াঝাটি কিচ্ছু নেই। এগুলো কোনোটা মুস্তাহাব, কোনোটা করলে করা যায়, কোনোটা ভালো, কোনোটা মন্দ, এইসব। কিন্তু কোরআন শরীফে প্রায় পঞ্চাশ জায়গায় আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করতে বলেছেন, আদালত কায়েম করতে বলেছেন। কথা বোঝেননি? আল্লাহ যেটা পঞ্চাশ বার বলেছেন আমরা একবারও বলি না, আর আল্লাহ যেটা একবারও বলেননি আমরা এটা পঞ্চাশ, পাঁচশো, পাঁচ হাজার বার বলি, ঠিক না? কারণ কি? কারণ গলতটা আগে সারবেন। আমরা শুনে মুসলমান, ঠিক না? হ্যাঁ। আর আল্লাহ তাআলা কোরআন কারীমে প্রথম যে কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেন সেই কথাটা কি? কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা। ইকরা মানে শোনো, ঠিক না? ইকরা মানে কি? না শোনো। আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান? তাহলে আল্লাহ বললেন যে পড়ে মুসলমান হও, আর আমরা বললাম না, আমরা শুনিয়া মুসলমান। এই এক জায়গায় গলত, আর কোথাও না। জান্নাতটা কার? আপাতত আল্লাহ ফুরফুরার হুজুরের জামাইকে লিজ দিয়ে দিয়েছে, ঠিক না? দিনি। তবে অন্য কোনো পীর সাহেবকে তো লিজ দিয়েছে, তাও দিনি। জান্নাত আল্লাহর, কোরআন টাকার? কোন সন্দেহ আছে? জান্নাত আল্লাহর, কোরআন আল্লাহর। আল্লাহ বললেন পড়ে আই, আমি বললাম পড়বো না, হবে নাকি জান্নাত? যতক্ষণ আমরা এই বদভ্যাস নষ্ট না করব, অর্থাৎ ত্যাগ না করব, শুধু শুনবো, পড়ার অভ্যাস না করব, ততদিন হুজুররা আমাদের কান ধরে টেনে নিয়ে বেড়াবে। এই হুজুর বলো এদিক যে আমরা দৌড়াবো, হুজুর বলো ওইদিক যে আমরা দৌড়াবো। এই জন্য আল্লাহ প্রথম ওহী নাজিল করলেন কি? একরা, পড়ো, পড়তে হবে তোমাকে, শুনতে বানা নেই, কিন্তু তোমাকে পড়তে হবে। তাহলে আল্লাহর প্রথম কথা কি? পড়ো। শেষ কথাও কিন্তু পড়ো। কবরে গেলে ফেরেশতারা আমাদেরকে মুনকার নাকির এসে প্রশ্ন করবে। কয়টা? এক নম্বর হলো মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর হলো ওমা দিনুকা, তোমার দিন কি। তিন নম্বর ওমান নাবিয়ুকা, তোমার নবীকে।
এই তিনটে প্রশ্নের উত্তর হবে দুই রকম। একদল বলবে হা হা লা আদরি সামিআতুন নাসা তাকুলু শাইয়ান ফাকুলতু, হাই হাই আমি তো বলতে পারছি না, মানুষেরা কি যেন বলতো আর আমি শুনে শুনে বলতাম, এখন তো মনে পড়ছে না। আর যে ঠিক জবাব দেবে বলবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ফেরেশতারা আর একটা প্রশ্ন করবে, চার নম্বর, মনে রেখেন কি প্রশ্ন? ওমা আদরাক বেমা দাঁড়াইতা, তুমি এই তিনটে প্রশ্নের উত্তর কি করলে জানলে বলো তো? তখন ওর একটা উত্তর দেবে, কারাতু কিতাব আল্লাহ ওয়া সাদ্দাকতু আয়াতিহি ওয়া সাদ্দাকতু রাসূলুল্লাহ। আমি আল্লাহর কোরআন পড়ছিলাম এবং পড়ে কোরআনের ভিতরে যে কথা আল্লাহ বলেছেন সবগুলো সত্য বলে মেনে নিছিলাম, আমি আল্লাহর নবীকে সত্য বলে মেনে নিছিলাম। তাহলে পাশ করা আল্লাহ শোনাওয়াল্লাহ হবে না পড়াওয়াল্লাহ হবে? আর ফেল করাওয়ালা আল্লাহই জানে আমরা কোন উল্লাহ যাব। এখন তো মনে করছি পাশ করাই যাব, কিন্তু পড়া উল্লাহ না হয়ে পাশ করা যাবে কি না আল্লাহই ভালো জানেন। কিন্তু খুব সাবধান, আমি কিন্তু আমার লেখা বই পড়তে বলছি না, কার বই পড়তে বলছি? কোরআন, যে কোরআন আল্লাহ পাঠিয়েছেন সেই কোরআন, ঠিক না? কাজেই মূল গলতটা হলো যে আমরা শুধু শোনার উপর নির্ভর করি। হুজুরদের কাছে শুনি, এটা খারাপ না, কিন্তু যখন আমি নিজে কোরআন পড়ব, কোরআন সুন্দর তেলাওয়াত করব, কম বেশি যাই পারি, কোরআনের তর্জমা পড়ব, হাদিসের তর্জমা পড়ব, হুজুরকে প্রশ্ন করে বলবো হুজুর এই যে কথাটা বললেন এটা কোরআন শরীফে তো অন্য কথা আছে, হুজুর অমুক আয়াত আমি পড়েছি। হুজুর যখন বসবে পড়া উল্লাহ, তখন আর উল্টো পাল্টা মশলা দেবে না। হুজুর হয় নিজে পড়বে, নইলে হান্নামা দেবে, আর নইলে আপনার সহজ কথা বলবে, তুমি কোরআন শরীফ পড়ো কিন্তু তুই বোঝো নাকি? যদি হুজুর এইটা বলে বুঝবেন যে হুজুর পড়তে চাচ্ছে না, কাজে আমি পড়া উল্লাহ হুজুর খুঁজবো। কথা বোঝেননি তো ভাইরা? আমার অনুরোধ হলো, প্রথম অনুরোধ যে আমরা সব কথা তো আর বলা বলি করতে পারবো না, তবে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কি করা লাগবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ঠিক না? আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন, ঠিক না? সবাই চেষ্টা করবেন, আমার কথাটা বোঝেন। যাদের আশা আছে অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর দুনিয়াতে থাকবেন কনফার্ম, তারা দরকার হলে তিরিশ বছর পরে করেন, অর্থাৎ মরার দশ বছর আগে থেকে করেন। এখানে কে কে আছেন অন্তত তিরিশ বছর বাঁচবেন কনফার্ম?
বিশ বছর বাঁচবেন কনফার্ম কেউ নেই, দশ বছর বাঁচবেন কনফার্ম, দশ দিন বাঁচবেন কনফার্ম নেই। তো ভাইরা বড় আশ্চর্য লাগে, এই যে ধান বুনলেন, পাট কাটলেন, এ টাকা পকেটে নিতে পারবেন না তার আগেই কবরে যাবেন, কোনো নিশ্চয়তা আছে? তারপরেও এত কষ্ট করছেন, ধান কাটছেন, পড়ছেন, কারণ করা লাগবে। কিন্তু কোরআনটা পড়লে এটা আমার পকেটে ঢুকলো, এটা কেউ বের করতে পারবে না, ঠিক না? এটা আমার দুনিয়াতে আল্লাহর রহমত বরকত এনে দেবে, আখেরাতে জান্নাতে নিয়ে যাবে, অথচ সেইটা করছেন না। এটা তো বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? বোকা নম্বর দুই, পরের জাংলায় পোষে পুই। তা আমরা সবাই বোকা নম্বর দুই। এই যে টাকা পয়সা জায়গা জমি কষ্ট করে জমাচ্ছি, এটা নিজের না পরের? এর দুই আনাও পেটে যাবে না, বাকি সব পরের, মানে এমন পরের পরের তারা মনেও করবে না, ঠিক না ঠিক? আর নিজের সাথে যেটা যাবে সেটার কথা মনে করছি না। এজন্য আমার অনুরোধ হলো ভাইরা, আল্লাহর দিন সহজ, কোরআন শরীফটা পড়েন সবাই, নিজেরা কোরআন পড়েন, কারির কাছে হাফেজের কাছে সপ্তাহে তিন দিন পনেরো মিনিট বিশ মিনিট আল্লাহকে শুধু দেখান যে আল্লাহ আমি কোরআনের তালবেলেম হলাম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে কোরআনের মুরিদ হয়ে যাবে, কোরআনের তালবেলেম হয়ে যাবে, কোরআন তাকে জান্নাতে নেবে। আমরা আজকাল বলি যে আমি অমুক হুজুরের মুরিদ হয়েছি, হুজুর জান্নাতে গেলে আমিও যাবো। আচ্ছা, হুজুর যে জান্নাতে যাবে কোনো নিশ্চয়তা আছে? আমি একদিন কোথায় যেন ওয়াজ করছি, চিটাগাং না কোথায়, তো এরকম বলছি আমার দাদা হুজুর জান্নাতে গেলে আমিও যাবো। তো পাশের একটা যুবক বলছে, হুজুর আপনার দাদা জান্নাতে গেছে দেখে আছেন তো? তা আসলে কে জান্নাতে যাবে এটা আল্লাহর কোরআনে যার নাম আছে, নবীর হাদিসে যার নাম আছে, আমরা তাই বলতে পারি, বাকি সব আন্দাজ, কেউ জানে না। কিন্তু আল্লাহর কোরআন যে জান্নাতে যাবে এই ব্যাপারে সন্দেহ আছে কার কার? কাজে কোরআনের মুরিদ হব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর কোরআনের মুরিদ হওয়ার কোনো কঠিন নেই, টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, হাদিয়া দিতে হবে না, খেদমত করতে হবে না, যাইতে হবে না, শুধু আল্লাহকে আপনি দেখাবেন, আল্লাহ এই নিয়ত করলাম, মরার আগ পর্যন্ত প্রতিদিন দশ মিনিট কোরআন নিয়ে বসে থাকবেন। এরপরে যদি আপনি একদিনও বাঁচেন তাহলেও আপনি কোরআনের তালবেলেম হয়ে মরলেন, কোরআন আপনাকে জান্নাতে নেবে। কিন্তু আপনাকে দেখাতে হবে, আল্লাহ এই কোরআন নিয়ে আমি এই সপ্তাহে তিন দিন কারি সাহেবের কাছে, হাফেজ সাহেবের কাছে একটু পড়ব, প্রতিদিন ঘরে একটু তর্জমা পড়ব, কোরআন পড়বেন, নবীর হাদিস পড়বেন, নিজে অল্প হোক বেশি হোক প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা যা পারেন পড়বেন। আরেকটা জিনিস আপনাদের বলি, দেখেন জিনিসটা পছন্দ হয় কিনা।
আমরা ছেলে পেলে লেখাপড়া শেখাই, কিন্তু কোরআন শেখাই না, এরকম আছে না নেই? এতে কিন্তু আমাদের হুজুরদের লাভ। আমার বাপ অবশ্য মাদ্রাসায় দিছিল জেদ করেই, সবাই বলতো যে কি খাবে, তা কি খাবের কারণে আব্বা সেটা না পেরে বলতো যা আল্লাহ খাওয়াই খাবে। তা আপনারা যে ছেলে পেলে কোরআন পড়ান না, ঠিক এই ভয়তে কোরআন পড়ে কি খাবে নাকি? হ্যাঁ, তবে আসল সমস্যা অন্য জায়গায়, কোরআন পড়লে খাওয়ার অভাব হয় না আলহামদুলিল্লাহ, কিন্তু প্রবলেম হলো কোরআন আপনারা না পড়লে আমাদের খুব লাভ হয়। দুটো জিনিস আমাদের খুব লাভ, আপনাদের গোপনে বলে রাখি। একটা হলো আমাদের সমাজে অনেকে বলে নামাজ না পড়লে কি হয়, ইমান ঠিক আছে, আছেন এরকম লোক? এই নামাজ না পড়া মুসলমান সমাজে বেশি থাকলে আমাদের লাভ, হুজুরদের লাভ। কারণ নামাজ পড়ে না ইমান ঠিক আছে, মানে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয়। এই ধরনের বেনামাজি নারী বা পুরুষ যখন বিপদ হয়, ছেলের অসুখ, গরুর অসুখ, ছাগলের অসুখ, মেয়ের অসুখ, মামলা মোকদ্দমা, কি করি, ও তো দোয়া করতে পারে না। ও তখন একটা মুরগি, দুটো ছাগল, একটা গরু, একটা হাঁস, দুই কেজি চাল এটা নিয়ে। তাহলে বেনামাজি মুসলমান সমাজে থাকলে আমাদের হুজুরদের লাভ না লস? দেখবেন এই মানত বলেন, সানদ বলেন, মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, নামাজি মুসলমানরা করে না বেশি। ও তো আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক, বিপদ হলে আল্লাহর কাছে দোয়া করে, খুব বড় জোর দেখে শুনে কোন একটা ভালো হুজুরের কাছে হুজুর একটু দোয়া করেন। আর এই মুরগি ছাগল বেশি নেয় কারা বলেন তো? তাহলে বেনামাজি যদি বাংলাদেশে বেশি হয় তাহলে হুজুরদের লাভ না লস? কিন্তু আপনাদের কি ষোলো আনাই লস। এক নম্বর হলো ইমানটাই লস গেল, কারণ বিপদে পড়লে কার কাছে চাইতে হয়? আর আপনি দৌড়ান হুজুরের কাছে, ইমানটাই তো নষ্ট হয়ে গেল। দুই নম্বর এই ছাগলটা নষ্ট হলো, আহা কি কষ্টের ছাগল, জবাই করে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া যেত, বিক্রি করে দিয়ে নিজেরা খাওয়া যেত, দিয়ে দিলেন হুজুরের, তো লস হলো না। তিন নম্বর যে জন্য দিলেন যে বিপদ কাটবে, বিপদ কি কাটে? একবার ছাগল দিয়ে আইছে পরে আর যায় না, এরকম আছে নাকি? প্রতি বছরই ছাগল দিতে যায়, তারপরেও বিপদ আছেই, ঠিক না ভাই? ঠিক। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন নামাজে সেজদা করে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়, আল্লাহর সাথে বান্দার দিদার হয়। ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম। সেজদায় তোমরা বেশি বেশি দোয়া করবে, সেজদার দোয়া আল্লাহ কবুল করবেন, খুবই সম্ভাবনা থাকে। কাজে নামাজ আপনি শিখে গেছেন, নামাজে সেজদায় আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার অসুখ সারিয়ে দাও, ভালো করে দাও, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার সব বিপদ কেটে গেল। আপনার ছাগলও গেল না, গরুও গেল না, টাকাও গেল না, মুরগিও গেল না, আমও গেল না, ইমানও গেল না, বিপদ কেটে গেল।